সাত নম্বর প্রশ্ন করেছেন সম্মানিত শেখ, আমার প্রশ্ন হচ্ছে সৌদিতে পেট্রোল পাম্পে হ্যাঁ পেট্রোলের সাথে পানি মিক্স করে বিক্রি করে। সুবহানাল্লাহ, বাংলাদেশ থেকে প্রশ্ন করে আপনি এই তথ্য দিতে পারছেন, আমরা এইখানে থেকে জানি না গাড়িতে কত যে পেট্রোলের সাথে পানি আমাদেরকে দিচ্ছে ধোকাবাজরা। আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েত দান করেন। ওই পেট্রোল পাম্পে কাজ করে উপার্জিত টাকা কি হালাল হবে? জানালে উপকৃত হব ইনশাআল্লাহ। জাযাকাল্লাহ খাইরান। জি, পেট্রোল পাম্পে সে সৌদিতে হোক অথবা অন্য কোনো দেশে হোক, মুসলিম দেশে হোক অমুসলিম দেশে হোক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মান গাশানা ফালাইসা মিন্না, যে আমাদেরকে মানুষকে ধোকা দেবে, মানুষের সাথে প্রতারণা করবে বা যারা প্রতারণা করে, ফালাইসা মিন্না, সে বা তারা আমাদের দলভুক্ত নয়, আমার উম্মতের লোক না। খুব শক্ত কথা বলেছেন, আমার দলের লোক না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের দলে সামিল করবেন না, সুতরাং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাফাআতে বঞ্চিত হইতে পারেন এই হারাম খাওয়ার জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাউজে কাউসার পানি থেকে বঞ্চিত হইতে পারেন। সাবধান, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের দলে সামিল করবেন, ফালাইসা মিন্না, সতর্ক সাবধান। এখন পেট্রোল পাম্পে পানি মিক্স করা হয়, আল্লাহ হেদায়েত দান করে যারা এটা নির্দেশ দেয় এবং যারা এই কাজগুলি করে এবং এই হারাম কাজে সহযোগিতা করে। ওই পেট্রোল পাম্পে কাজ করে উপার্জিত টাকা কি হালাল হবে? এখানে একটি অবস্থা হচ্ছে যে যেই ব্যক্তির এই রুজির কথা জিজ্ঞেস করছেন সেই ব্যক্তি সরাসরি এই কাজে জড়িত নয়, অর্থাৎ সে পেট্রোলের সাথে পানি মিশায় না, কিন্তু সেই পেট্রোল পাম্পে ডিউটি করে লোকজনকে পেট্রোল ভরে দেয়, পেট্রোল ভরে দেয়। তাহলে সেই ব্যক্তি সরাসরি পানি মিক্স করে না, সুতরাং তার রুজি ইনশাআল্লাহ হালাল। তারপরে বলবো অনুত্তম, তার জন্য উচিত হবে সেখান থেকে কেটে পড়া এবং অন্য কোথাও কাজকর্ম তলাশ করা। তার সাথে আল্লাহ রাব্বুল আলমীর কাছে হালাল, সন্দেহমুক্ত, শুবহাত মুক্ত, সংশয়মুক্ত রিজিকের জন্য একাগ্রচিত্তে দোয়া করা, আল্লাহ ইনশাআল্লাহ বরকত দেবেন। কিন্তু যেই ব্যক্তি পেট্রোল পাম্পের মালিক যদি এই নির্দেশ দিয়ে থাকে তার রুজি হারাম, সে যে কোনো দেশের মানুষ হোক না কেন। এইরকমই সেখানকার যে ম্যানেজার রয়েছে, ফোরম্যান, সুপারভাইজার, তারা যদি নির্দেশ দেয় তাহলে হারাম। এবং এই কাজটিতে যারা সহযোগিতা করছে সরাসরি পেট্রোলের সাথে পানি মেশাচ্ছে, তাদের রুজি হারাম, তাদের রুজিও হারাম। আল্লাহ রাব্বুল আলামিন অসৎ লোকদেরকে হেদায়েত দান করেন এবং অসৎ লোকদের অনিষ্ট থেকে প্রতিটি মুসলিম ভাই বোনের আল্লাহ হেফাজত করেন, বরং প্রতিটি মানুষের।